সুপ্রিয় আইন শিক্ষার্থী ও সাধারণ জ্ঞান পিপাসু বন্ধুগণ, Infinity Lawhouse ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আমাদের আজকে কন্টেন্টের বিষয় সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877 এর ধারা 25। ধারা 25, সত্য নাই এমন ব্যক্তি অথবা স্বেচ্ছামূলক পত্তনদাতা কর্তৃক সম্পত্তি বিক্রয়ের চুক্তি। একটি সম্পত্তি বিক্রয় অথবা ভাড়া প্রদানের চুক্তি তাহা সে সম্পত্তি স্থাবর হোক কি অস্থাবর হোক, তেমন বিক্রেতা বা ইজারাদাতার পক্ষে সুনির্দিষ্টভাবে কার্যকর করা যায় না। ক. যিনি সম্পত্তিতে তাহার কোনো স্বত্ব নাই জানিয়াও তাহা বিক্রয় করিবার বা ভাড়া প্রদানের জন্য চুক্তিবদ্ধ হইয়াছেন। খ. যিনি যদিও সেই সম্পত্তিতে তাহার সঠিক স্বত্ব রহিয়াছে এই বিশ্বাসে চুক্তিবদ্ধ হইয়াছে, তবুও বিক্রয় বা ভাড়া প্রদান সম্পন্ন করিবার জন্য পক্ষসমূহ কর্তৃক নির্ধারিত সময়ে অথবা আদালত কর্তৃক নির্ধারিত সময়ে ক্রেতা বা ইজারাদারকে যুক্তিসঙ্গত সন্দেহমুক্ত স্বত্ব প্রদান করিতে পারেন না। গ. যিনি চুক্তিবদ্ধ হইয়া আগেই চুক্তির বিষয়বস্তুর ব্যাপারে বন্দোবস্ত করিয়াছেন, যদিও তাহা কোনো বিনিময় মূল্যের ভিত্তিতে প্রতিষ্ঠিত না হইতে পারে। উদাহরণসমূহ: ক. ক গ এর নির্দেশ ব্যতীতই এমন একটি সম্পত্তি খ এর নিকট বিক্রয় করিতে চুক্তিবদ্ধ হয় যে সম্পর্কে ক জানে যে তাহা গ এর মালিকানাধীন। ক এই চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন কার্যকর করিতে পারে না, এমনকি যদি গ তাহা অনুমোদন করিতে ইচ্ছুকও থাকে। উদাহরণ খ। ক উইল করিয়া জিম্মাদারের নিকট তাহার জমি প্রদান করিল। উইলে এই ঘোষণা প্রদান করা হয় যে তাহারা খ এর নিকট হইতে লিখিত সম্মতি গ্রহণ করিয়া জমি বিক্রয় করিতে পারে। খ যে কোনো বিক্রয়ের ব্যাপারে সাধারণ সম্মতি প্রদান করিল। সুপ্রিয় আইন শিক্ষার্থী ও সাধারণ জ্ঞান পিপাসু বন্ধুগণ, আমাদের Infinity Lawhouse ইউটিউব চ্যানেলটি মূল আইন এর রিডিং কনটেন্ট তৈরি করে থাকে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা নোটিফিকেশন আইকনটি প্রেস করে রাখবেন। নতুন কন্টেন্ট আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন।
জিম্মাদারগণ তাহার পরে জমি বিক্রয় করিবার জন্য গ এর সহিত চুক্তিবদ্ধ হইল। গ চুক্তির কার্য সম্পাদন করিতে অস্বীকৃতি জ্ঞাপন করিল। জিম্মাদারগণ এই চুক্তি সুনির্দিষ্টভাবে কার্যকর করিতে পারে না, কারণ এই বিশেষ বিক্রয়ের ব্যাপারে খ এর সম্মতি না থাকায় তাহারা গ কে স্বত্ব প্রদান করিতে আইন অনুযায়ী তাহা যুক্তিসঙ্গত সন্দেহমুক্ত নহে। উদাহরণ গ। ক নির্দিষ্ট জমির দখলে থাকা অবস্থায় তাহা উময়ের নিকট বিক্রয় করিবার জন্য চুক্তিবদ্ধ হইল। তদন্তে দেখা গেল যে খ এর উত্তরাধিকারী হিসাবে জমি দাবি করিয়াছে, যিনি বহু বৎসর পূর্বে দেশ ত্যাগ করিয়াছেন এবং সাধারণভাবে তাহাকে মৃত বলে ধারণা করা হয়, কিন্তু তাহার মৃত্যু সম্পর্কে পর্যাপ্ত কোনো প্রমাণ নাই। ক উমকে চুক্তিটি সুনির্দিষ্টভাবে কার্যকর করিতে বাধ্য করিতে পারে না। উদাহরণ ঘ। ক স্বাভাবিক স্নেহ প্রীতির বশবর্তী হইয়া তাহার ভাই ও তাহাদের সন্তান সন্ততির সহিত কতিপয় নির্দিষ্ট সম্পত্তি পত্তন করে এবং পরে সেই সম্পত্তি একজন আগন্তুকের নিকট বিক্রয় করিবার জন্য চুক্তিবদ্ধ হয়। ক এই চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন কার্যকর করিতে পারে না, কারণ তাহা করিতে গেলে পূর্বের পত্তন বাতিল করিয়া দিতে হয় এবং এইভাবে দাবিদার ব্যক্তিদের স্বার্থকে ক্ষতিগ্রস্ত করিতে হয়। Infinity Lawhouse YouTube চ্যানেলটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।